Durga Puja বাঙালির হৃদয়ের উৎসব। দেবী দুর্গার আগমন থেকে বিসর্জন পর্যন্ত প্রতিটা মুহূর্ত এক আলাদা আবেগ নিয়ে আসে। এই পূজা শুধু ধর্মীয় নয়, এটি একটি শিল্প যা আলো, রং এবং ভক্তির মেলবন্ধনে সৃষ্টি হয়। আজ আমরা যাচ্ছি এক ফটোশ্যুটের যাত্রায়, যেখানে দেবী দুর্গার প্রতিমা এবং সৃজনশীল আলোকসজ্জার মেলবন্ধনে ধরা পড়বে কিছু বিশেষ মুহূর্ত।
একটা ফটোকে আন্ডার কোয়ালিটি থেকে বেটার কোয়ালিটি দেখাতে গেলে আমাদের একটা জিনিসের খুব বেশি প্রয়োজন হয় এবং তার নাম হলো লাইটিং।
ফটোশ্যুটে দেবীর একাধিক ভঙ্গিমা, মুখমণ্ডলের বিভিন্ন ভাব ধরা পড়েছে। কখনো দেবীর দৃষ্টি শান্তিপূর্ণ, আবার কখনো তা অত্যন্ত শান্তিময়। আলো ও ছায়ার মেলবন্ধন প্রতিমার প্রতিটি দিককে আরও জীবন্ত করে তুলেছে। আলো আর ক্যামেরার মাধ্যমে ধরা পড়েছে দেবী দুর্গার অসীম শক্তি, সৌন্দর্য এবং ভক্তির প্রকাশ। এই পূজা শুধু উৎসব নয়, এটি একটি সৃজনশীল ভ্রমণ, যেখানে ফটোগ্রাফি আর আলোকসজ্জা এক নতুন মাত্রায় নিয়ে আসে আমাদের শ্রদ্ধার প্রকাশ। এভাবেই ফটোশ্যুটের মাধ্যমে দেবীর প্রতি আমার শ্রদ্ধা ও ভালোবাসা প্রকাশিত হয় সৃজনশীল আলোকসজ্জার মাধ্যমে।